তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে আজকে পার্থদের বাড়ি যাব। তো আজকে ছাদ ঢালাই আছে পার্থদের। তো পার্থ মানে বুঝতে পারছো আমার বন্ধু। তো দেখবো সে কি করছে সেখানে। আজ তো অনেক কাজ থাকবে পার্থ। তো অলরেডি চলে এলাম তাদের গ্রাম। তো দেখতে পাচ্ছ এটা বাড়ি পার্থদের। তো দুতলা হবে এটা ছাদ ঢালাই। তো দেখাই যাবে ভিডিওটা। এইদিকে যে দেখছি যে অনেক রান্না, সকাল থেকেই কিন্তু রান্না চলছে। আমি যাওয়ার পরই দেখি রান্না। আর এইদিকে দেখতেই পাচ্ছ সব একটু তোড়ঘোড় চলছে পার্থ। আর ভিডিওটা ভালোই হবে, পুরো ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে আমরা কি কি করছি। তো এদিকে রান্না চলছে খুব সুন্দর, বেশ সবাই আছে। আর এইদিকে কিন্তু ছাদ ঢালাই করার জন্য মেশিনগুলো রেডি করছে। তো পুরো রেলে কাজ হবে এগুলো সব। তো এই জিনিসটাতে তাড়াতাড়ি হয়ে যায়। তার পাশেই দেখছি বিপনেদের বাড়ি। আর কুকুরটা বলছে আমার ভিডিও করো, আমার ভিডিও করো, কিন্তু তাকেও ভিডিওটা ভরে নিলাম। আর এইদিকে পার্থ শুধু দৌড়াদৌড়ি করছে, এটা করতে হবে ওটা করতে হবে। তারপরে ছাদে উঠলাম, ছাদে উঠেই দেখি পার্থ চিন্তা করতে লাগলো যে কতক্ষণে ছাদ ঢালাইটা হবে কমপ্লিট। ওর বেশি একটু চিন্তা হয়। আর আমি পুরো ভিডিওটা কভার করে দেখাবো, তোমরা শুধু পুরো ভিডিওটা দেখবে কি করছি আমরা। পার্থ চিন্তায় পড়ে গেছে কিন্তু। আর এদিকে কাজ চালু হয়ে গেছে আমাদের ছাদ ঢালাইয়ের। এদিকে কাকু চলে এসেছে, সে দেখছে কিভাবে ছাদ ঢালাই করছে। সেই ছাদ ঢালাই করতে করতে নাসিমার বোন মানে আমাদের বোন, তো শুধু দেখছে ক্যামেরার দিকে আর হাসছে। আর সেও চিন্তা করছে যে আমি ছাদ ঢালাই দেখবো বলে চলে এসেছে। আর শুধু নিচের দিকে দেখছে, মানে নিচের দিকে দেখছে বলতে গেলে ও ভাবছে কীভাবে আসছে এগুলো, না আমি ঝাঁপ দিব, ও লাফ মারার জন্য দেখছে এখান থেকে হবে কিনা। তারপরে বেরিয়ে পড়ি সেই বাজার করতে। তো বাজার করতে করতেই সামনেই নাসিমাদের বাড়ি। তো ওদের বাড়িতে আমাদেরকে যেহেতু দেখা করতেই হবে, তো তারা চা করেছে। তো চা খেয়ে দিয়ে সেই <clears throat> দেখতে পাচ্ছ নাসিমাকে। তো তারপরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করলাম সেখানে। রেস্ট করার পর কিন্তু আবার সেই আমাদেরকে গাড়ি নিয়ে বার হতে হলো। তো আবার রাস্তাতে চলে এসেছি। তো পার্থ বললো যেহেতু টাকা তুলতে হবে ব্যাংকে, সেজন্য ব্যাংকে চলে গেলাম। তো দেখতে পাচ্ছ এই ব্যাংকে টাকা তুলবো, অনেক কিছু কেনাকাটা করতে হবে। তো তো ব্যাংকে টাকা তুলে নিলাম। তো আবার বেরিয়ে পড়লাম বাজারের দিকে। তো বাজারে ঢুকেই দেখি যে অনেক লম্বা লাইন, মাংসর জন্য লাইন দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে মাটন, মানে খাসির মাংস হবে। তো জমিয়ে আড্ডা মারা হবে এখানে। তো আর পার্থ বসে আছে, চিন্তা করছে কখন। আর ভালো লোকটা, চা দিল পার্থকে খেতে, আমাকেও দিয়েছিল। তারপরে আবার দেখি নাসিমার বোন, মানে আমরা নাসিমার বোনকে নিয়ে যাচ্ছি পার্থদের বাড়ি। তো দেখতে পাচ্ছ একটু রাগছে, মানে আমি তার ক্যামেরা করছিলাম সেই জন্য, আর কাকুর সাথে যাচ্ছে যেহেতু, আর অনেক ভিড় ছিল। এসেই দেখি সে বসে আছে, মানে খাওয়া দাওয়া চলবে। আর এইদিকে চিকেনের এখানে রান্না চলবে আমাদের। তো সামনে দেখতে পাচ্ছ কত সব তোড়ঘোড় চলছে, রান্না বলে কথা, একটা ভোজ বাড়ি, তো ভোজ মানে একটা আনন্দ। তারপরে আবার বেরিয়ে পড়ি এক জায়গা হচ্ছে মিষ্টির দোকান, মানে মিষ্টির দোকানেও দেখি লম্বা লাইন। তো সেই মিষ্টির দোকানে কিন্তু দেখি অনেক রকমের মিষ্টি আছে। তো বিয়ে বাড়িতে মানে ভোজে যা মিষ্টি দেয় ওইগুলোই নিয়ে নিলাম, আর কালো মিষ্টিও নিয়েছিল। তো যাই হোক, তারপরে বেরিয়ে পড়ি। সেখান থেকে পার্থ বললো কি তেল ভরতে হবে পেট্রোল পাম্প। তো পেট্রোল পাম্পে চলে এলাম। তো পেট্রোল পাম্পে এসেই তারপরেই কিন্তু দিদি বলছে আমাদেরকে নিয়ে যেতে হবে। তো তাকে নেওয়ার জন্য চলে এলাম সেই নাসিমাদের বাড়ি। তো নাসিমাদের বাড়ি এসেই ওদেরকে নিয়ে যাচ্ছি। সেই চলে এসেছি পার্থদের বাড়ি। পার্থদের বাড়িতে এসে কেলেঙ্কারি, তারা গল্পতেই ব্যস্ত, আসা মাত্র গল্প গল্প জুড়ে দিয়েছে, আগে খাবার দাবার খাবে। আর এই দিকে দিদি দেখছি সেই দাদুর সাথে গল্প করতে লেগেছে। নাসিমা তো কি বলবো, কিচ্ছু বলার নাই আমার, শুধু গল্প গল্প গল্প। তারপরে কিন্তু খাওয়ার টাইম। তো খাওয়ার টাইমে দেখতে পাচ্ছ আমি একটু মিস্টেক করেছিলাম, সেই জন্য একসাথে খাবার খেতে পারিনি, কিছু কাজের জন্য বাইরে গেছিলাম। তারপরে কিন্তু আমি একা একাই খেতে বসে গেলাম। তো কেউ নাই দেখতে পাচ্ছ, কাকিমা ওই পাশে আর আমি এই পাশে খাবার দাবার খাচ্ছি। আর পরিবেশন করছে দেখতে পাচ্ছ, পরিবেশনের লোকেরা তো মানে বলার বাইরে, তারা ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছি তাদের কীর্তিকলাপ। আর মিষ্টি দিয়ে গেল আমাকে, ক্যামেরাতে আসতে চায় না কেউ। তো দেখো সবাই মিলেমিশে খাচ্ছে। আমি যেহেতু পুরো ভিডিওটা তো সবাইকে কভার করতে পারিনি, আমার কাজের জন্য বাইরে গেছিলাম। তারপরে দেখি তাদের সেই বাড়ির পাশেই দেখছি আমাদের নাসিমা পলু পোকা নিয়ে খেলা করছে। বলছে এগুলো কখনো দেখেনি, তো আমিও দেখে নিলাম, এগুলো সত্যি কখনো দেখেনি, ভিডিওর মাধ্যমে দেখেছিলাম ইউটিউবে, তো আজকে সরাসরি দেখতে পেলাম, তো খুবই ভালো লাগলো।
যে জিনিস। তারপরে খাওয়া দাওয়ার পর কমপ্লিট করার পর কিন্তু এইগুলো সবকে বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, মানে এগুলো সব বাড়িতে ভরছে পার্থদের। তো এরা হচ্ছে পরিবেশন করার মানে মানুষ, মানে এদেরকে ভোলানো যাবে না কখনো, মানে এরাই সবাইকে খাবার খাইয়েছে আর অনেক কাজ করেছে। এরকম হয়, কেউ খেটে মরে আর কেউ এনজয় করে মরে। তো যাই হোক, আর নাসিমারা চিন্তা করছে যে বাড়ি নিয়ে যেতে হবে আর তাদের ইফতার খুলতে হবে। দেখতে পাচ্ছ এরা খুব কাজ করে, কিন্তু অনেক কাজ। পার্থর বিয়েতে তো অনেক কাজ করতে হবে তাদেরকে, সেই জন্য এখন তাকে প্র্যাকটিস চলছে তাদের, মানে ট্রেনিং দেওয়া হচ্ছে। দেখছো সবাই এরকমভাবে কাজ করছে। তো এটা হচ্ছে পার্থর বিয়ের জন্য ট্রেনিং চললো। তো পার্থর যখন বিয়ে হবে যাতে তাদের অসুবিধা না হয় সেজন্য কাজটা করিয়ে নিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, আর এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।